ইয়াকুব আলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলার প্রতিনিধি। আমি টঙ্গী সরকারি college honours third year economics ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। গতকালকে হচ্ছে মাগরিবের সময়টার দিকে আমাদের ছাত্র প্রতিনিধি পরিচয় দিয়ে আমাদেরকে ইনফর্ম করে যে মোজাম্মেল হকের বাসায় ডাকাতি হইতেছে এবং ভাঙচুর হইতেছে। তৎক্ষণাৎ আমরা 70 থেকে 80 জনের মতো সেই ঘটনাস্থলে যাই। যাওয়ার পর ওই যারা ছাত্র প্রতিনিধি পরিচয় দিয়েছিল তারা স্টুডেন্ট বলেছিল, তো তারা বলতেছে ভাইয়া, ওদের সংখ্যা ছিল প্রথম 10 থেকে 12 জন। তারা বলতেছিল ভাইয়া ভিতরে এসে দেখেন অবস্থা খুব সিরিয়াস। তো আমাদেরকে ভিতরে নিয়ে আমরা প্রথম 30 জনের মতো ভিতরে যাই। ভিতরে নিয়ে আমরা যখন ভিতরে ঢুকি সাথে সাথে তারা বাহির থেকে গেটটা লক করে দেয় এবং সাথে সাথে মসজিদের মাইকে ঘোষণা দেই যে মোজাম্মেল ভাইয়ের বাসায় ডাকাত ঢুকেছে, মোজাম্মেল ভাইয়ের যত লোকজন আছেন তাড়াতাড়ি চলে আসেন। ওনারা হচ্ছে পরিকল্পনাই করেছিল, এটা পরিকল্পিত একটা ঘটনা ছিল। তখন হচ্ছে আশেপাশের কয়েক সেকেন্ডের মধ্যে 300 থেকে 400, আরও বেশি হয়ে 400-500-র মতো আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দালাল যারা আছে সবাই আসে, আইসা বাইরে যে প্রতিনিধিরা আমাদের ছিল তাদের উপর একটা অ্যাটাক করে। অ্যাটাক করে যাদেরকে ধরতে পারছে তাদেরকে মনে করেন যে দা দিয়ে দা বড়ি, তারপর হচ্ছে আপনার চাইনিজ কোরাল, হ্যাঁ, ছাপাতি যা কিছু আছে সব কিছু নিয়ে এসে অ্যাটাক করে ওদেরকে কুবায় আর কি। বাহিরের একটা অংশ মানে আমাদের একটা অংশকে কুবিয়ে জখম করে। তারপরে হচ্ছে গেটটা ভাঙে, আমরা ভিতর দিয়ে লক করে দেই। তখন আমরা যাওয়ার মতো কোনো অবস্থা ছিল না, চারদিক থেকে ঘেরাও করা ছিল। তখন হচ্ছে আমরা উপরে চলে যাই, ছাদের উপরে চলে যাই, ছাদের উপরেও গেটটা লক করে দিই। তখন তারা দুইটা গেটই ভেঙে ছাদের উপরে যায় এবং আমাদেরকে অ্যাটাক করে। আমাদের প্রায় 30 জনের মতো ভিতরে আটকা পড়েছিলাম, ওইখানে আমাদেরকে কুপিয়ে জখম করে। হ্যাঁ, প্রত্যেকটা প্রতিনিধিকেই মাথায় আঘাত করছে। তাদের প্ল্যান ছিল যে আমাদেরকে একদম মেরে ফেলবে, এরকম একটা প্ল্যান ছিল। প্রত্যেকটা ছাত্র প্রতিনিধির মাথায় আঘাত করে, অনেকের হচ্ছে পা কেটে দিছে, অনেকের আবার পা ভেঙে ফেলছে, হাত ভেঙে ফেলছে, হ্যাঁ, পিঠের মেরুদণ্ড ভেঙে গেছে। এই মুহূর্তে আমাদের একজন প্রতিনিধি উনি হচ্ছে আইসিইউতে আছে, ওনার অবস্থা খুবই আশঙ্কাজনক। তো এখন হচ্ছে আইন প্রশাসন এটার যদি দ্রুত কোনো ব্যবস্থা না নেই, এই ফেসিবাদীদের বিরুদ্ধে যদি এখনও কোনো কঠোর ব্যবস্থা না নেই, তাহলে দিন দিন তারা আরও উগ্র হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জায়গাতেই জেলাতেই এরকম দেখা যাচ্ছে। এই অবস্থা থাকতে থাকতে, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে দেশের পরিস্থিতি কিভাবে শান্ত হবে আর সাধারণ জনতাই কিভাবে এই শান্ত পরিবেশে চলতে পারবে? তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে একদম মেরে দিবে। আর এখানে হচ্ছে মূল পয়েন্টটা হচ্ছে জাহাঙ্গীর আলম কয়েকদিন আগে একটা রেকর্ড দেখছেন হয়তো, ওই রেকর্ডে কিন্তু তিনি বলে দিয়েছে যে এখনই তাদেরকে রুখে দেওয়ার সময়, হ্যাঁ, আমাদেরকে এখনই তাদের প্রতিরোধ করার সময়। ওই ওরাই হচ্ছে এই প্ল্যানগুলো সাজাইতেছে, মেয়র জাহাঙ্গীর আলম থেকে নিয়ে তারপর হচ্ছে আপনার মোজাম্মেল হক, ওই এমপি মন্ত্রী যারা আছে সবাই মিলে এই কাজগুলো করতেছে। আমরা প্রথম হচ্ছে সদর হসপিটালে যাই, আমাদের গাজীপুর যে সদর হসপিটাল ওইখানে যাই।
ওইখানে যাওয়ার পরে কয়েকজনকে ট্রিটমেন্ট দিতে পারছে, তারপর হচ্ছে সব বাকি যারা ছিল, আমরা যারা ছিলাম তাদেরকে ট্রিটমেন্ট দিতে পারে নাই, বলতেছে যে আমাদের কাছে উপকরণ নেই। মানে একটা সরকারি হসপিটালে, এত বড় একটা হসপিটালে একটা মাথা ফাটার কোনো উপকরণ নেই তো চিকিৎসার জন্য, এটা কি মেনে নেওয়া যায়? আপনার রাতেই ভোরবেলায় আসছিল সার্জিস আলম ভাই, তারপর হচ্ছে আপনার হাসনাত ভাই, আব্দুল হান্নান ভাই, তারপর হচ্ছে আকরাম হোসেন রাজ ভাই, তারপরে আবার কিছুক্ষণ আগে মেবি দুপুরের দিকে স্বরাষ্ট্র যে উপদেষ্টা উনি আসছে, তারপর হচ্ছে আমাদের শিবিরের যেই সেন্ট্রাল সভাপতি উনি আসছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবির সভাপতি উনিও আসছিল, তাছাড়া আপনাদের গণমাধ্যম কর্মী যারা আপনারাও আসতেছেন একের পর এক।
মোহাম্মদ সাব্বির খান হিমেল, বাসা গাজীপুর বোর্ডবাজার। ওই গতকালকের ঘটনাটা হচ্ছে, আমরা জানতে পারি কিছু তথ্যের মাধ্যমে যে ওই জায়গায় বাড়িঘর ভাঙাচোরা হচ্ছে। তখন আমরা ওই জায়গায় যাই। তো একটা একটা পার্টি ছিল, যে একটা দল ছিল যারা লুটপাট করে ছিনতাই করে চলে যায়। তো আমরা ওই জায়গার ভিতরে ঢুকি। তো 30-40 জন 40-50 জনের মতো ঢুকলে আমরা এলাকাবাসীর মাধ্যমে মাইকিং অ্যানাউন্স করা হয় ডাকাত ঢোকা হয়েছে। তো আমরা আটকা পড়ে যাই। তো আমাদের মধ্যে থেকে 20 জনের মতো নিজের যান বাঁচিয়ে পালিয়ে যায়, আর আমরা 30 জনের মতো আটকা পড়ে যাই। আঘাত কারা মূলত করছে, তারা প্রথম আঘাতটাই মাথায় করছে, ফার্স্টের আঘাতটাই মাথায় করছে, তারপরে শরীরে বেদর পিটাইছে, পিঠে, শরীরে, হাতে, পায়ে পায়েও সিঁড়ি দেওয়া। তো ওইভাবে দেখতে পারি নাই, মানে মাথায় আঘাত করার পর সব কিছু অন্ধকার হয়ে গেছে, শুধু মাইরে খেয়েছি।